আইডি কার্ড সবাই পেয়েছেন? হ্যাঁ। সবার সাথে একটু পরিচয় করাই দিই। আমাদের মার্কস অলরাউন্ডারের আবু খায়ের কোম্পানি স্যার একটা কথা বলবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার নাম মোহাম্মদ দেলোয়ার হোসেন সমীর। আমি মূলত মার্কস অলরাউন্ডার এই প্রজেক্টটা লিড করছি। আপনাদের সাথে একটু কথা বলবো। আপনারা সবাই অনেক অভিজ্ঞ, আপনাদের স্ব স্ব ক্ষেত্রে। কিন্তু আমাদের প্রোগ্রাম সম্পর্কে যেহেতু অনেকেই আছেন যারা আমাদের সাথে অনেকদিন ধরেই কাজ করছেন, যারা আজকে নতুন এসেছেন তাদের জন্য আমি একটু স্পেশালি আমাদের কিছু পরামর্শ যদি বলি, আমাদের কিছু পরামর্শ আছে, ওই পরামর্শগুলো যদি আপনারা একটু শুনেন এবং এই নিয়ম অনুযায়ী যদি আপনারা একটু আজকের জাজমেন্টটা করেন, তাহলে আমাদের জন্য একটু সুবিধা হবে। আমরা মূলত আজকে যে বাচ্চারাই এসছে, আমাদের ছয়টা সাবজেক্টের মধ্যে শুধুমাত্র চিত্রাঙ্কন ছাড়া বাকি যে পাঁচটা সাবজেক্ট আছে, প্রত্যেকটা সাবজেক্টে আমরা double layer judgement. Double layer judgement বলতে আমরা প্রাথমিকভাবে নির্বাচিত করব প্রত্যেকটা সাবজেক্ট থেকে পাঁচজন, প্রত্যেকটা সাবজেক্ট থেকে আমরা প্রাথমিকভাবে পাঁচজন করে নির্বাচিত করব। আপনারা, আপনাদের কাছে যে জাজ শিটটা থাকবে, আমি যদি এক্সাম্পল হিসেবে বলি, গানের ক্ষেত্রে ওখানে আমরা কিছু ক্রাইটেরিয়া দিয়েছি, তার সুরে কত নাম্বার, তালে কত নাম্বার, লয়ে কত নাম্বার, এরকম প্রত্যেকটা সাবজেক্টে কিছু বিষয় দিয়ে দেওয়া হয়েছে, যেগুলোর ভিত্তি করে আপনারা মার্কসগুলো দিবেন। এগুলো আমরা করিনি, আপনাদের মতোই অভিজ্ঞ যারা আছেন স্ব স্ব ক্ষেত্রে, তাদের সাথে পরামর্শ করে আমরা এই বিষয়গুলো নির্বাচন করেছি এবং মার্কসগুলো ভাগ করেছি। আপনাদের কাছে অনুরোধ, ওই বিষয়গুলোর উপর ভিত্তি করে আপনারা মার্কসটা, যে শিটটা আপনাদের হাতে দেওয়া হবে সেই শিটটাতে আপনারা উল্লেখ করবেন। উল্লেখ করার আপনাদের জাজমেন্টটা শেষ হয়ে যাওয়ার পরে ওখান থেকে টপ 5, যে পাঁচজন সবচেয়ে বেশি নাম্বার পেয়েছে, তাদেরকেই আমরা আজকের জন্য প্রাথমিকভাবে নির্বাচিত করব। এবং যে পাঁচজনকে নির্বাচিত করলাম, সেই পাঁচজনের ফলাফল আমরা ঘোষণা করব। তাদেরকে আমরা আবার নিয়ে আসবো, তারা সকালবেলা যে রুমে ছিলেন। কিন্তু আমরা আরেকটা জিনিস করবো, সেটা হচ্ছে আমরা জাজ প্যানেলটা চেঞ্জ করে সকালে যারা জুনিয়রে ছিলেন গানে, তাদেরকে হয়তো আমরা মিডল স্কুলের গানে দিয়ে দিব সেকেন্ড ইয়ার। যারা মিডলে ছিল তারা সিনিয়রে চলে যাবে, যারা সিনিয়রে ছিল তারা জুনিয়রে চলে আসবে। এভাবে প্রত্যেকটা জাজ প্যানেলের জাজরা চেঞ্জ হয়ে যাবে। চেঞ্জ হয়ে যে পাঁচজনকে নির্বাচিত করেছি, সেই পাঁচজন থেকে নাচ, গান, অভিনয়, এই তিনটা সাবজেক্ট, নাচ, গান, অভিনয়, এই তিনটা সাবজেক্টে আমরা তিনজন করে চূড়ান্তভাবে নির্বাচিত করব।
নাচ, গান, অভিনয় এই তিনটা সাবজেক্টে তিনজন করে নির্বাচিত করব। এছাড়া গল্প বলা, উপস্থিত বক্তৃতা এবং আবৃত্তি, সেই সাবজেক্টগুলোতে আমরা দুজন করে নির্বাচিত করব। আমি আবার একটু বলে দিচ্ছি, নাচ, গান, অভিনয় এই তিনটা সাবজেক্টে তিনজন করে চূড়ান্তভাবে নির্বাচিত করব এবং গল্প বলা বা উপস্থিত বক্তৃতা এবং আবৃত্তি এই সাবজেক্টগুলোতে আমরা চূড়ান্তভাবে দুজন করে নির্বাচিত করব। এই টোটাল একটা গ্রুপে তিনজন করে নজন আর দুজন করে ছজন, টোটাল 15 জনকে আমরা প্রাইমারি গ্রুপ বা জুনিয়র স্কুল থেকে 15 জন, মিডল স্কুল থেকে 15 জন এবং হাই স্কুল অ্যান্ড কলেজ থেকে 15 জন, টোটাল এই 45 জনকে আজকের এই ইভেন্ট থেকে আমরা চূড়ান্তভাবে নির্বাচিত করব এবং পরবর্তী রাউন্ডে আমরা তাদেরকে নিয়ে যাব। দুটো।